আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব ঢেঁড়স ভুনার রেসিপি। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লাগবে। চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো এখানে আমি কিছুটা পরিমাণ ঢেঁড়স নিয়ে নিয়েছি এবং এগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এই যে দুই সাইড থেকে কেটে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। এখন আমি হাত দিয়ে এগুলো মাখিয়ে নিব। তো প্রথমে আমি এগুলো ভেজে নিব, তার জন্য এই মশলাগুলো আমি মাখিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। এখন মাখানো হয়ে গিয়েছে। এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি ভাজার জন্য। তো এটার মধ্যে এখন আমি সামান্য একটু তেল দিয়ে এখন ঢেঁড়সগুলো ভেজে নিব। তো এই যে মশলা মাখানো ঢেঁড়স এখন আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তো আমি এই যে প্যাচলার দিয়ে নেড়ে চেড়ে খুব সুন্দর করে এগুলো ভেজে নিব যাতে পুড়ে না যায়, সেভাবে কিন্তু ভেজে নিতে হবে। আর ঢেঁড়সগুলো এই যে ভেজে নেওয়া কিন্তু হয়ে গিয়েছে, এখন আমি তেলে থেকে তুলে নিচ্ছি। তো দেখেই বুঝতে পারছিলেন ঢেঁড়সগুলো আমি কেমন করে ভেজে নিয়ে নিয়েছি। তো একই প্যানের মধ্যেই আমি এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী। আরও কিছু সামান্য তেল দিয়ে পেঁয়াজগুলো আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজ ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে মশলাটা কষানোর জন্য দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, সামান্য হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো। এখন আবারও নেড়ে চেড়ে মশলাগুলো একটু কিছুক্ষণ কষিয়ে নিব। এই তো আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ঢেঁড়স বা ভেন্ডি বলেন, যে যেটাই বলেন। তো এই ঢেঁড়সের পরিমাণটা কিন্তু চাইলে আপনারা আরও বাড়িয়েও নিতে পারেন। তো আমি মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিব।
কিছুক্ষণ কষিয়ে নিয়ে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। তো লবণটা আমি আগে দেইনি, তার কারণে এখন দিলাম। দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ ফালি। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। এখন বলক আসার অপেক্ষা। তো ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে বলক আসার অপেক্ষা করব। তো এই তো বলক কিন্তু চলে আসছে এরই মধ্যে। তো এভাবে কিছুক্ষণ রান্না করে নিব এবং একটু মাখা মাখা ঝোল থাকতে আমি চুলা থেকে নামিয়ে নিব। তো এই যে আমার রান্নাটা কিন্তু একদম শেষ। এখন আমি চুলাটা বন্ধ করে দিব এবং নামিয়ে সার্ভ করে দেখাবো। তো আমি একটু সার্ভ করে দেখাচ্ছি, দেখুন। আর এই ভেন্ডি ভুনাটা দিয়ে গরম ভাতের সাথে কিন্তু খেতে খুবই মজা লাগবে। একবার হলো ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। যারা ভেন্ডি না খায় এভাবে রান্না করে দিবেন, তারাও খাবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।